আমাকে কপি করতে পারবা, বাট আমার মতো হতে পারবে না।
কপি তো দূরের কথা, তোর মতো হওয়ার কারো ইচ্ছা নাই।
আমি বিশ্বাস করি না।
আপনি বিশ্বাস করলে করেন, না করলে নাই, সেটা আপনার ব্যাপার, কিন্তু এটাই সত্য।
ভাই, আমি সস্তা একজন মানুষ, কারো লাইফে ইম্পর্টেন্ট না, আমি থাকলেও চলে না থাকলেও চলে।
ওকে, তুমি যেহেতু থাকলেও চলে না থাকলেও চলে, তাহলে তুমি চলে যাও। তুমি চলে গেলে অন্তত টিকটকের পরিবেশটা একটু হলেও বাঁচবে।
ঠিক বলেছো।
মাঝে মাঝে ইচ্ছে করে রোস্ট ভিডিও আর করব না, রোস্ট ভিডিও একদম বাদ দিয়ে দিব, বাদ দিয়ে একদম ভালো হয়ে যাব। কিন্তু এদের কারণে আমার আর ভালো হওয়া হয় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নামাজ পড়তে যাইতেছো, সালামি দাও।
এই সেরি কয় কি, নামাজ পড়তে গেলে নাকি আবার সালামি লাগে? তবে কি সালামি না দিলে কি তুই নামাজ পড়তে যাবি না?
না।
এই সেরির ডং দেখা
আমার হোগা মারা শেষ।
আমাকে কপি করতে পারবা, বাট আমার মতো হতে পারবে না।
তুই নিজের কি মনে করস, বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া?
আমি ভাই সবার সাথে মিশতে পারি না, কারণ আলগা বিরুদ্ধে আমার দ্বারা হবে না।
আলগা পিরিত তোমারে কে চুদাইতে কয়? টিকটকের দেশ বাদে তো তোমারে কেউ।
I stupid, কি সব বাজে বকছো? কে তুমি?
আমাকে ভালোবাসতে এসো না প্রিয়।
বিষয়টা অনেক হাস্যকর, তোমারে তো কেউ ভালোবাসা দূরের কথা, ভালো গোস্ত না। টিকটকের কিছু মাইয়া মানে সাবরির টিকটকার ভাইরাল হওয়ার দান্দা আর ভিউ পাওয়ার আশায় নিজের জামা কাপড় খুললে একদম ডিজে ড্যান্স দেয়।
কথা সত্য।
এইসব জামা কাপড় পয়রা এবং এই সকল ড্যান্স দিয়া নিজের আবার জান্নাতির নারী হিসেবে বিবেচিত করে। ওদের এসব কাহিনী দেখে মাঝে মাঝে ইচ্ছে করে যেই দেশে টিকটকার নাই ওই দেশে চলে যাই। কিছুদিন পর পর এক একজন কাপল ভিডিওর নামে টিকটকে আইসা নষ্টামি করে, পরে খবর নিয়ে দেখা যায় ওদের কোনো বিয়েই হয় নাই।
লজ্জা লাগে।
কয়দিন আগেও দেখলাম আমাদের পাশের এলাকায় বজ্রপাতে ঠাটা পইরা তিনজন লোক মারা গেছে, কিন্তু তিনজন লোকেই খুব ভালো ছিল। আমার কথা হলো ওই ভালো মানুষগুলো মারা না গিয়ে তোরা কেন মরলি না?
আহারে, কি কন?
আমি ছোট মানুষ তাই বেশি কথা বলি না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।